আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদেরকে শেখায়া দেব ঘুমের সময় একুশ বার বিসমিল্লাহ পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ঘুমের পূর্বে অথবা ঘুমের সময়ে একুশ বার বিসমিল্লাহ পাঠ করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর একটি কমেন্টস করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথমই আপনাদেরকে এই আমলটা শিখাতে চাই, এরপরে বলে দিব এই আমলটা করলে অথবা ঘুমের সময় একুশ বার বিসমিল্লাহ পড়লে কি হয়। এই আমলটা অবশ্যই আমাদেরকে ঘুমের সময় করতে হবে। ধরে নিন আমি রাতের সকল খাওয়া দাওয়া শেষ করে নামাজ কালাম শেষ করে ঘুমানোর জন্য বিছানায় গিয়েছি। এখন আপনাদেরকে বিছানায় বসা অবস্থায় এই আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তিগফার পাঠ করে নেওয়া, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি জানা থাকলে তিনবার পড়ে নেবেন। আর যদি এই ইস্তেগফার জানা না থাকে, মুখস্থ না থাকে, আপনার যেই তওবা ইস্তেগফার জানা আছে, মুখস্থ আছে, সেই তওবাটি তিনবার পাঠ করে নেবেন। কোনো ব্যক্তি যদি ঘুমের আগে তিনবার ইস্তেগফার পাঠ করে নেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তির পিছনের সকল গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার দুরূদ শরীফ পাঠ করা। পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পাঠ করার জন্য। আর যদি দুরূদ ইব্রাহিম জানা না থাকে, মুখস্থ না থাকে, যে কোনো দুরূদ শরীফ তিনবার পাঠ করে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আমাদের কাজ হচ্ছে বিসমিল্লাহ পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাড়াহুড়া করা যাবে না।
বিশুদ্ধ উচ্চারণে, শুদ্ধ উচ্চারণে আপনাকে মাত্র কষ্ট করে একুশ বার বিসমিল্লাহ পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে বিশুদ্ধ উচ্চারণে সুন্দর করে মাত্র একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। এরপরে আমাদের কাজ হচ্ছে দুইবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করা, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্যাস, আমাদের আমল শেষ। এখন আপনাদেরকে বলে দিব এই আমলটা করলে অথবা ঘুমের পূর্বে একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোনো ব্যক্তি যদি নিয়মিত কন্টিনিউ এই আমলটা করে যেতে পারে, এই আমলের বদৌলতে বিসমিল্লাহর বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রাতের মধ্যে সকাল হওয়ার আগ পর্যন্ত সকল প্রকার বালা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে, চোর ডাকাত থেকে আপনাকে, আপনার গোটা ফ্যামিলিকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা সকলে চেষ্টা করব রাতে ঘুমের পূর্বে কষ্ট করে মাত্র একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার জন্য। এই আমলটা করতে হয়তোবা এক থেকে দেড় মিনিট আপনার সময় লাগতে পারে। এজন্য অনুরোধ থাকবে আপনারা কখনোই এই সহজ আমলটা ছাড়বেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে নেক আমলগুলা করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।